আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্র রচনামূলক প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো তোমরা যারা এখনও ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সবাই এখনই সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও। তোমাদের জন্যই তো এত কিছু করছি, তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে কিন্তু খারাপ লাগে। সবাই অনেকেই আসে হচ্ছে ভিডিওটা দেখে লাইক না দিয়ে চলে যায়, সাবস্ক্রাইব না করে চলে যায়। তোমরা যারা সাবস্ক্রাইব, লাইক এবং একটা করে কমেন্ট করো, আমি কিন্তু সবার কমেন্টই পড়ি। হয়তো অনেকেরই রিপ্লাই দেওয়া হয় না, কিন্তু আমি কিন্তু সবার কমেন্টই পড়ি। এজন্য তোমরা সবাই একটা করে কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো বানাতে কিন্তু ভালো লাগে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রিয় বন্ধুরা, দেখো যে এখানে তোমাদের বলা হয়েছে অনুচ্ছেদ রচনা করো। এক নং প্রশ্নে বলা হয়েছে অনুচ্ছেদ রচনা করো। এখানে বইমেলা দেওয়া রয়েছে অথবা খ কম্পিউটার দেওয়া রয়েছে, যে কোনো একটা তোমরা রচনা করতে পারো। তারপরে 2 নম্বরে দেখো তোমাদের দেওয়া রয়েছে ছাত্র জীবনে শিক্ষামূলক সফরের উপকারিতা বর্ণনা করে বন্ধুর কাছে পত্র লেখো। কার কাছে? বন্ধুর কাছে পত্র লেখো। অথবা বলা হয়েছে মাদ্রাসা পরিত্যাগের ছাড়পত্র অর্থাৎ টিসি প্রদানের আবেদন জানিয়ে অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লেখো। তারপরে তোমাদের যে 3 নং প্রশ্নে বলা হয় যে সারাংশ লেখো। এখানে একটা ই দেওয়া রয়েছে যে মানুষের মূল্য কোথায়? চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে। বস্তুত চরিত্র বলেই মানুষের যা কিছু শ্রেষ্ঠ তা বুঝতে হবে। চরিত্র ছাড়া মানুষের গৌরব করার আর কিছুই নেই। মানুষের শ্রদ্ধা যদি মানুষের প্রাপ্য হয়, সে শুধু চরিত্রের জন্য, অন্য কোনো কারণে মানুষের মাথা মানুষের সামনে নত হবার দরকার নেই। জগতে যে সকল মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন তাদের গৌরবের মূলে এই চরিত্র শক্তি। তুমি চরিত্রবান লোক, এ কথার অর্থ এই নয় যে তুমি লম্পট নও। তুমি সত্যবাদী, বিনয়ী এবং জ্ঞানের প্রতি শ্রদ্ধা পোষণ করো। তুমি পর দুঃখ কাতর, ন্যায়বান এবং মানুষের ন্যায় স্বাধীনতা প্রিয়। চরিত্রবান মানে এই। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে সারাংশ 3 নাম্বার। তো আশা করি তোমাদের এখান থেকে কমন পড়বে, তোমরা ভালোভাবে লিখতে পারবে ইনশাল্লাহ। তো তারপরে দেখো এখানে বলা হয়েছে অথবা সারমর্ম লেখো, মানে তোমরা যদি সারাংশ লেখো ওইটা লিখতে পারো, অথবা তোমরা সারমর্ম লিখতে পারো। এখানে তোমাদের দেওয়া হয়েছে ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, তারপরে হচ্ছে আধমরাদের ঘা মেরে তুই বাঁচা, রক্ত আলোর মদে মাতাল ভরে আজকে যে যা বলে বলুক তোরে, সকল তর্ক হেলাই তুচ্ছ করে পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা, আর দুরন্ত আই দুরন্ত আইরে আমার কাঁচা। তো এটার হচ্ছে তোমরা সারমর্ম লিখতে পারো। তো তারপরে দেখো তোমাদের 4 নম্বর যে দেওয়া রয়েছে এটা হচ্ছে ভাব সম্প্রসারণ করতে বলা হয়েছে। তো এখানে ক নম্বরে দেওয়া হয়েছে যে বই কিনে কেউ দেউলিয়া হয় না, ঠিক না? এক কথায় কিন্তু ঠিক। তো বই কিনে কেউ দেউলিয়া হয় না, এটার ভাব সম্প্রসারণ তোমরা করতে পারো। অথবা খ নম্বর যে দেওয়া রয়েছে যে নদী হারাইয়ে স্রোত চলিতে না পারে, শৈবাল বাঁধে আসি তারে, যে জাতি জীবনহারা অচল আসর, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার।
সহস্র
তো এটা হচ্ছে তোমরা দিতে পারো ক অথবা খ নম্বর, যে কোনো একটাই তোমরা দিতে পারো ভাব সম্প্রসারণে। তো তারপরে দেখো 5 নম্বর যে বলা হয়েছে, ক নম্বরে বলা হয়েছে মহান বিজয় দিবস উদযাপন সম্পর্কিত একটি সংবাদ প্রতিবেদন রচনা করো। অথবা খ নম্বর তুমি দিতে পারো তোমার মাদ্রাসায় নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্বন্ধে তুমি একটা রচনা হচ্ছে প্রতিবেদন রচনা তুমি লিখতে পারো, ক নম্বর অথবা খ নম্বর যে কোনো একটা। তো চলো এরপরে হচ্ছে তোমাদের 6 নম্বর রয়েছে, এটা হচ্ছে প্রবন্ধ রচনা যে কোনো একটি। তোমাদের তিনটি দেওয়া থাকবে, তোমরা এটা যে কোনো বই মানে পড়তে পারবা। তো এটা হচ্ছে প্রবন্ধ রচনা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, খ হচ্ছে কৃষিকাজে বিজ্ঞান, গ হচ্ছে সময়ানুবর্তিতা। আশা করি তোমাদের তিনটার ভিতরে দুইটাই কমন থাকবে। তো তোমরা এখান থেকে কিন্তু ভালো একটা নাম্বার হচ্ছে তোমরা করতে পারবা। তো এটা ভালোভাবে তোমরা কমপ্লিট করো রচনার মধ্যে, আশা করি তোমাদের ভালো পরীক্ষা হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। তোমাদের আর যদি কোনো বিষয় লাগে অথবা যে কোনো কিছু লাগে তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো, আমি ইনশাল্লাহ খুব দ্রুতই হচ্ছে তোমাদের সেগুলো দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।